বসে কান্না করার পরও মানুষ আমাকে জিজ্ঞাসা করেনি তুমি কেন কান্না করতেছো।
এই মুহূর্তে রয়েছি প্রেস ক্লাবের সামনে। আপনারা দেখছেন যে একটি বোন একটি মাননীয় প্রধানমন্ত্রীর ছবি হাতে নিয়ে আসলে এখানে বসে আছে। তো আমরা জানবো যে মাননীয় প্রধানমন্ত্রীর ছবিটি কেন হাতে নিয়ে তিনি বসে আছেন, আমরা এই বিষয়ে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছো?
ভালো নেই।
ভালো নেই। কেন ভালো নেই?
জানেন, দেখতেছেন তো ছবি। রূপামণি।
রূপামণি, কোথা থেকে এসেছো?
হুম। বসুন্ধরা সিটি থেকে আসছি।
বসুন্ধরা সিটি থেকে আসছো। গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী।
নোয়াখালী। তো তুমি এই যে প্রেস ক্লাবের সামনে আসছো, এই যে একটা দেখতেছি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে আসছো, মানে উদ্দেশ্য কি?
আমি ওনাকে ভালোবাসি, ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। উদ্দেশ্য আর কি হবে, ওনার সাথে সাক্ষাৎ করতে চাই, এতটুকু আমার উদ্দেশ্য।
আচ্ছা, তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
আমি ক্লাস 8-এ।
ক্লাস 8-এ। বয়স কত তোমার?
আমার বয়স 13।
13 বছর বয়সে এই যে প্রধানমন্ত্রীর একটি ছবি নিয়ে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে আছো, মানে কি উদ্দেশ্য নিয়ে তার সাথে দেখা করার ইচ্ছা?
আমার কোনো উদ্দেশ্য নাই, আমি ওনাকে ভালোবাসি, ওনাকে স্বপ্ন দেখেছি, ওই জন্য আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। বাস্তব মানে আমার স্বপ্নটা আমি বাস্তব করতে চাই।
মানে কি স্বপ্ন তোমার?
আমার স্বপ্ন আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই, এতটুকু।
একটা মানুষের একটা সেই স্বপ্ন থাকে না যে আমি এই স্বপ্নটা নিয়ে আসলে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চাই বা আমি এই বিষয়টা তার কাছে তুলে ধরতে চাই। তোমার এই যে 13 বছর বয়সে তোমার কি একটা স্বপ্ন যে প্রধানমন্ত্রীর কাছে তুমি দেখা করতে চাও এবং বলতে চাও?
আমার ওনার কাছে কোনো চাওয়া নাই, বলছি তো, চাওয়াও নাই, পাওয়াও নাই, আর কোনো স্বপ্ন নিয়ে কথা বলার ইচ্ছেও নাই। আমি ওনার সাথে ওনাকে ভালোবাসি আর ওনাকে আমি স্বপ্ন দেখেছি, ওই জন্য আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। আমার কোনো চাওয়া পাওয়া নেই, আমার যেটা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
মানে তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে ভাই বোন মা বাবা সবাই আছে।
কয় ভাই কয় বোন?
না, আমরা 8 ভাই বোন।
8 ভাই বোন।
জি।
তুমি কত নম্বরে?
আমি 7 নাম্বার, ছোট।
7 নম্বর, ছোট।
হুম।
আচ্ছা, মানে ঘুমের ঘরে কি স্বপ্ন দেখতা?
হ্যাঁ, আমি ঘুমের ঘরে স্বপ্ন দেখতাম ওনাকে।
তাই তোমার এই যে কোনো উদ্দেশ্য নাই, তুমি প্রেস ক্লাবের সামনে আজকে দাঁড়িয়ে আছো প্রধানমন্ত্রীর ছবি নিয়ে, মানুষের তো একটা উদ্দেশ্য থাকে, তাই তোমার কোনো উদ্দেশ্য নাই, তাহলে দাঁড়ায় রয়েছো কেন?
আমি ওনাকে ভালোবাসি, ওনার সাথে সাক্ষাৎ করতে চাই, এটাই আমার উদ্দেশ্য। এটার চেয়ে আর বড় কোনো উদ্দেশ্য আছে আপনি বলেন? সাক্ষাৎ করা এত সহজ আপনার?
তাহলে এই যে তুমি যে সাক্ষাৎ করতে চাও, তো একটা ছবি নিয়ে দাঁড়ায় তুমি কি সাক্ষাৎ করতে পারবা?
আমি তো বলছি আমি পারবো কি না জানি না। উনি আমার ভিডিও দেখলো অবশ্যই উনি আপনাদের মানুষের মতো তো কাপুরুষ না যে আমি ওখানে বসে কান্না করার পরও মানুষ আমাকে জিজ্ঞাসা করেনি তুমি কেন কান্না করতেছো। বসে কান্না করার পরও মানুষ আমাকে জিজ্ঞাসা করেনি তুমি কেন কান্না করতেছো বা তোমার কি হয়েছে। উনি তো অন্যান্য মানুষের মতো না, ওনাকে এমনি এমনি মানুষ ভালোবাসে না। ওনার মন আছে, অনেক বড় মন, উনি অনেক দয়া, মানে কি ওনার মনে অনেক দয়া আছে।
তুমি কি তার কাছে কিছু চাচ্ছ এরকম কিছু?
জি না, আমি তার কাছে কোনো কিছু চাই না। আমি ওনাকে ফেস টু ফেস দেখতে চাই, মানে আমার সামনে আমি স্বপ্নটা বাস্তবায়ন করতে চাই। আমি স্বপ্ন দেখেছি, এটা আমি বাস্তব করতে চাই।
এই শুধু দেখার মানে সামনাসামনি দেখার জন্য আজকে তুমি এই ছবি নিয়ে দাঁড়ায় রয়েছো প্রেস ক্লাবে?
জি জি, আমি ওনাকে ভালোবাসি, আমি ওনাকে সামনাসামনি দেখার জন্য হ্যাঁ প্রেস ক্লাবে আসছি। আমার যেখানে যেতে মন চাইবে আমি ওখানেই যাব, যেখানে যেতে হয় আমি ওখানে যাব।
তো এই যে তুমি আজকে কতদিন ধরে এখানে দাঁড়াইছো?
আমি আজকে অনেক দিন ধরে, 12-13 দিন ধরে, আজকে নিয়ে 13 দিন হবে আমি এদিকে আসতেছি।
এখানে তো ছিলে না তুমি, এর আগে কোথায় ছিলা?
অন্যান্য জায়গায় ছিলাম, ওইদিকে ওইদিকে ঘোরাঘেরা করছি, এদিকে আসি না এখনো।
কোথায় ছিলা? তা কেউ তোমাকে মানে আশ্বাস দিছে যে তুমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবা এরকম কিছু?
কেউ তো আমার জিজ্ঞাসাও করে নাই আমি কান্না করতেছি, কেউ তো আমার জিজ্ঞাসাও করে নাই তুমি কেন কান্না করতেছো, আমাকে আশ্বাস দিবে। আশ্বাস তো দূরের কথা, জিজ্ঞাসাও করে নাই তুমি এখানে কেন আসো, এতদিন কেন এসে এখানে বসে থাকো। মানুষের সবসময় এখানে এসে বসে থাকবে নাকি? মানে কি এখানে বসে থাকার কোনো একটা কারণ আছে?
তোমাকে না না জিজ্ঞেস করার উদ্দেশ্যটা কি আসলে তোমার?
আমি জানি না মানুষকে, আমি জানি না মানুষ কিরকম। আমি যদি এখান থেকে কোনো মেয়ে বসে থাকতো বা ছেলে বসে থাকতো, আমি দেখলে ঠিকই যেয়ে জিজ্ঞাসা করতাম। মানুষের সবার মন এক না, ওই জন্য সবাইকে ভালোবাসা যায় না। ওনাকে ভালোবাসি, ওনার মন আছে, ওনার মন অনেক বড়, উনি গরিব অসহায়দেরকে অনেক ভালোবাসেন, অনেক সাহায্য করেন, ওই জন্য ওনাকে আমি ভালোবাসি, কারণ আমিও গরিব অসহায়দেরকে ভালোবাসি।
এই যে বললা যে আজকে 8 দিন ধরে তুমি রাস্তায় রাস্তায় ঘুরতেছো প্রধানমন্ত্রীর সাথে দেখা করার জন্য, তাই তুমি রাতে থাকো কোথায়?
আমি সন্ধ্যার দিকে চলে যাই, আমি এখানে জানি অনেক খারাপ ছেলেরা আছে, আমি এখান থেকে চলে যাই সন্ধ্যার দিকে। আজ আমি আমার বাসায় চলে যাই।
কোথায় থাকো সন্ধ্যায়? তো এই যে তুমি রাস্তাঘাটে থাকো, তোমার এই যে মানুষজন তোমার ডিস্টার্ব করে না?
না, এমনি মানুষ কোনো আমাকে ডিস্টার্ব করে না। আমি তো বলছি কাছেই তো আসে না মানুষ, জিজ্ঞাসা তো করে না। আমার
এই যে কত বকলে আছে রাস্তাঘাটে ঘুরে, তোমার জিজ্ঞেস করে না যে তুমি কোথা থেকে আসছো বা কি?
না না, ওদের সাথে আমি কথাও বলি না, আমি ওদের সাথে কথা বলি না। ওরা জিজ্ঞাসা করবে কি, কথা বলতে হবে তো।
তো এই তুমি যে রাস্তাঘাটে ঘুরো, তুমি খাওয়া দাওয়া করো কোথায়?
আমি খাওয়া দাওয়া করি না, আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি।
কেন করো না?
ওনার সাথে যতক্ষণ দেখা করতে না পারবো আমি খাওয়া দাওয়া করবো না।
তোমার কি মনে হয় যে আসলে তুমি প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে পারবা?
মানুষ কাপুরুষ হতে পারে, উনি তো আর কাপুরুষ না, ওনার মন আছে তো।
মন আছে, কিন্তু উনি তো আসলে এইটা দেখবে কিভাবে যে তুমি ওনার সাথে দেখা করার জন্য তুমি আজকে এতদিন ধরে ঘুরতেছো?
উনি এটা আপনারা তো ভিডিও করতেছেন তাই না? ভিডিও তো সাথে করতেছেন না, অবশ্য ওনাকে দেখানোর জন্যই ভিডিওটা করতেছেন। আমি তো এমনি এমনি ভিডিও করতে বলিনি।
আচ্ছা, ওনার সাথে দেখা হলে তুমি কি কথাটা বলবা যে এত মানে আগ্রহ নিয়ে তুমি আসছো ওনার কাছে?
ওটা পার্সোনালি, আমি ওনাকে ভালোবাসি, আমি আমার মনের কথা ওনাকেই বলবো।
মানে আমাদের কাছে কিছু বলবো না?
জি না, আমি ওনাকে ভালোবাসি, আমার মনের কথা উনি বুঝবে, ওনাকে বলবো।
দেখা না করতে পারলে কি করবা?
দেখা না করতে পারলে আমি আমার জীবন দিয়ে দিব ওনার সাথে যদি দেখা না করতে পারি।
তো একটা জীবন দিলেই কি আসলে সমাধান হয়ে যাবে?
সমাধান হয়ে যাবে, আমার মন আর অশান্তি থাকবো না, সমাধান এতটুকুই তো। আমি ওনার জন্য খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, আমি কোনো কিছু ভালো লাগে না আমার, না ভালো লাগে খেলাধুলা, পড়াশোনা, কোনো জায়গায় মন বসে না।
এই যে এতদিন আসছো, তোমার ফ্যামিলি থেকে তোমার বাবা মা ভাই বোন কিছু বলে না যে চলে আয়?
কেউ জানে না আমি এখানে আসছি, কেউ জানে না।
মানে বাসা থেকে মানে পালাই চলে আসছে এরকম কিছু?
না, আমি বলি আমি আমার বান্ধবীর বাসায় একটু যাচ্ছি, পরে সন্ধ্যার দিকে চলে আসবো, আমি আমার আপুর বাসায় যাচ্ছি।
এই ভিডিওটা দেখলে তোমার ফ্যামিলি তখন তোমায় খুঁজবে না?
তখন জানি না, ভিডিও দেখলে হয়তো খুঁজতেই পারে, কারণ তাদের তো তাদের সন্তান, তাদের বোন, তারাই তো খুঁজবে, তাই না?
তোমার কাছে কি মোবাইল আছে?
জি না, আমি ফোন ইউজ করি না।
তা ফোন
যদি ফোন ইউজ করতাম তাহলে আমি নিজেই ফোনে লাইভে এসে ওনাকে এই কথাটা বলতাম।
তোমার এই ভিডিওটা যদি দেখে প্রধানমন্ত্রীর কাছে যায়, দেখে যদি তোমার খুঁজে কিভাবে পাবে তাহলে?
আমি তো এদিকে আসা যাওয়া করতেছি, আমাকে কিভাবে পাবে উনি? আমাকে একবার, উনি একবার, হ্যাঁ, উনি তো আমাকে পেয়ে যাবে। আমি সাধারণ পাবলিক, উনি আমাকে যে কোনো জায়গায় পেয়ে যাবে। ওনাকে সে না পাওয়া যাবে না, আমাকে তো পাওয়া যাবে যে কোনো জায়গায়। উনি চাইলে কিন্তু আমাকে পাবেন।
দর্শক, আপনি শুনছিলেন যে আসলে এই ৮ বছরের যে মেয়েটি, সে মেয়েটি আসলে প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে চায়। যদি কোনো হৃদয়বান ব্যক্তি আসলে প্রধানমন্ত্রীর সাথে তার দেখা করিয়ে দিতে পারেন এবং তার যদি স্বপ্নটা পূরণ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।